আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এমসিএ পাঁচশো ষোলো মডেলের একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। ইতিপূর্বে এই সেটটা নিয়ে একটা ভিডিও করছিলাম, এই সেটটি আজকে কমপ্লিট করলাম। এটা চলে যাবে বরিশাল রানা ভাইয়ের জন্য। এটা কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন পাওয়ার চলে আসলো রিলের মাধ্যম দিয়ে। আর এখানে কি ব্যবহার করা হয়েছে না হয়েছে সব কিছু আগে বলা হয়েছে। এই ভিডিওতে শুধু আপনাদেরকে সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো। এবং এখানে যে সিগন্যাল লাইটটা আছে, এটা ইতিপূর্বে একটা ভিডিও ছাড়ছিলাম, বগুড়া নন্দীগ্রামের এক ভাই নিয়েছিল। তো ওখান থেকে দেখেই ভাই এই লেভেল লাইটটা কমপ্লিট মানে পছন্দ করেছেন। দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন। এতক্ষণ বেস শুনলেন, এখন আমরা ক্লিয়ারিটিটা দেখাবো যে কেমন ক্লিয়ার সাউন্ড।
मधुशाला मेरा चैन रैन नैन अपने साथ ले गया। नैनों वाले ने, नैनों वाले ने, नैनों वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला।
দেখতেই পারলেন। তো এখন আমরা এটার আনলোডে আউটপুট ভোল্টেজটা দেখাবো এবং লোডে আউটপুট ভোল্টেজটা দেখাবো। যেহেতু আউটপুট ট্রান্সফরমার এবং এখানে পাওয়ার ট্রান্সফরমার ভাইয়ারই ছিল এবং ট্রানজিস্টর ষোলো পিস ব্যবহার করা হয়েছে, দুই পিস ক্যাপাসিটর।
চশমা বাধাই করছে।
তো এখানে আমরা একটু দেখাবো আপনাদেরকে। এখানে মাল্টিমিটার কানেক্ট করা হচ্ছে, মাল্টিমিটারটা এসি ভোল্টেজে রাখা আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা আনলোডে পাচ্ছি উনষাট, ষাট, ষাট ভোল্টেজ পাচ্ছি। আরও যদি হাই বেজে দেওয়া হয় তাহলে আরও একটা আউটপুট দেবে। এখন আমরা লোড কয়েলটা সংযুক্ত করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এ পাশে আমরা লোড কয়েলটা লোডে রাখছি এবং আমরা ভোল্টেজ পাচ্ছি এখানে তেতাল্লিশ, চল্লিশ, একচল্লিশ, দেখতে পাচ্ছেন, গান টানে নিতে হয় তেতাল্লিশ। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করে দেখাই, আমাদের লোড কয়েলটা আছে ফোর ওমস লোডে আছে,
Three three.
Sorry আমাদের লোড কয়েলটা আছে থ্রি ওমসে। আমরা একটু লোডটা বেশি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা ছয়শো ষোলো ওয়াট অর্থাৎ ছয়শো ওয়াট পাচ্ছি এই সেটটা থেকে আউটপুট। তো যে ওয়াট আছে ফোর ফোর সেট আপের এক পেয়ার মাল খুব সুন্দর চলবে এবং বেজও ভালো পাবেন। আর সাথে এটা দিয়ে আপনারা আট থেকে দশটা প্লেন হরেন স্মুথলি চালাতে পারবেন। আর ভাইয়ের রিকমেন্ড ছিল যে ভাই মাইক্রোফোন সার্কিটটা একটু ঠিক করে দিন। মাইক্রোফোন সার্কিটের খুবই নাজেহাল দশা ছিল, কিন্তু আমরা এটা কমপ্লিট করেছি। এখন মাইক্রোফোনটা আমরা একটু টেস্ট দিয়ে দেখাবো সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। আমরা স্পিকারটা সংযুক্ত করে নিচ্ছি। অনেকেই কমেন্ট করতে পারেন যে ছয়শো ওয়াট দিয়ে কেমনে ফোর ফোর এক পেয়ার মাল চলে। তা আসলে ভাই ওয়াট এক বিষয় আর ডাম্পিং ফ্যাক্টরটা আলাদা বিষয়। এটাতে ওয়াট যদিও কম কিন্তু ডাম্পিং ফ্যাক্টরটা বেশি। এর কারণ হচ্ছে আমাদের স্পেশাল ড্রাইভার কিটের কারণে এটা ডাম্পিং ফ্যাক্টরটা বেশি আসে। যারা আমাদের থেকে সেট নিয়েছেন তারা অবশ্যই জানেন, যারা নেন নাই তাদেরকে বলে বোঝানো যাবে না। একটা অরিজিনাল কোম্পানির পাঁচশো ষোলোতে সর্বোচ্চ আমরা আউটপুট পাই চারশো থেকে সাড়ে চারশো ওয়াট পর্যন্ত। দেখতে পাচ্ছেন,
Hello check, hello, hello check, hello, hello check, hello, hello, hello check check, hello
এক নম্বর থেকে output দিচ্ছি, দেখলেন, এবং দ্বিতীয় দ্বিতীয় নম্বরটা আমরা চেক দিচ্ছি।
hello check check, hello
তো এই ছিল আজকের video.
hello check, hello, hello.
ধন্যবাদ সবাইকে। এবং যাদের এই সমস্ত হেড লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের পাঁচশো ষোলো, পাঁচশো এক, পাঁচশো দুই বারবার মার খাচ্ছে তাদের সে চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে পাঠাইতে পারেন, আমরা মডিফাই করে দিব। এরপরে ইনশাল্লাহ আর মার খাবে না, প্লাস লংজিভিটিও হবে, আর প্রেশারও অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।